আজকে আপনাদের নড়াইল রেল স্টেশন ঘুরে দেখাবো, সাথে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত কত টাকার টিকিট এবং এখানে সৌন্দর্য সহ বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আপনি যদি ট্রেনে কোথাও ভ্রমণ করতে চান তাহলে সবার আগে আপনার চলে আসতে হবে নড়াইল ট্রেন স্টেশনে। এখানে আসার পরে আপনার এখানে টিকিট কাটতে হবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার কোন টাইমে কোন ট্রেনটা আসে, কোথায় যায়, এই সব বিষয়ে আপনার আগে খেয়াল করতে হবে। সব থেকে বেশি ভালো হয় আপনি যদি অনলাইনে চেক করে আসেন বা টিকিট কেটে আসেন, সেটা একটা ভালো প্রসেস। তো আপনি যদি সরাসরি নড়াইল ট্রেন স্টেশনে চলে আসেন তারপরে আপনার প্রথম যে কাজগুলো করতে হবে, আপনি যেখানে যাবেন সেইখানে টিকিট কাটতে হবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি কোন টাইমে টিকিট কাটতেছেন এবং কোন জায়গা থেকে কোথায় যাবেন। তো সর্বপ্রথম এই কাজটা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার টিকিট কাটতে হবে। তো আমরা হচ্ছে নড়াইল রেল স্টেশনে চলে আসছি ধরেন, এখন আমার যেতে হবে টিকিট কাটতে টিকিট কাউন্টারে। তো সবার আগে আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি কোথা থেকে কোথায় যাবেন। তো আপনারা এখানে এসে দেখবেন যে Bangladesh রেলওয়ে নড়াইল স্টেশনের পুরো একটা চার্ট দেয়া আছে, তো এইটা ফলো করবেন এন্ড হচ্ছে আপনি টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াবেন। তো আপনি হয়তো ট্রেনে ভ্রমণ করেননি, ভয়ের কোনো কারণ নেই, আপনি যে টিকিট কাটছে তার থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। এছাড়াও আপনার হাতে টিকিট থাকবে, সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এবং আপনার মতন অনেক মানুষ আছে যারা শখে ট্রেনে উঠতে আসছে। ধরেন আপনার টিকিট কাটাকাটি শেষ, আপনার অপেক্ষা করতে হবে যে কখন ট্রেনটা আসে, সেটার জন্য আপনার একটু ওয়েট করতে হবে। ঠিক টাইম মতন কিন্তু ট্রেন চলে আসবে আর আপনার সেই ট্রেনে উঠতে হবে। এখন আপনার খেয়াল করতে হবে আপনি যেখানে যাবেন সেই জায়গাটা মনে রাখতে হবে, আর যখন সেই স্টেশনে ট্রেনটা থামবে তখন আপনার আবার নেমে যেতে হবে। এই হচ্ছে ট্রেনের উঠার প্রসেস অ্যান্ড নামার প্রসেস। তো এখানে এসে আমার আরো কয়েকটা ভাই ব্রাদার সাথে দেখা হয়ে গেলো, এখন তাদের সাথে একটু পরিচয় হয়ে আসি।
তো এখানে এসে ভাইয়ের সাথে দেখা হলো, ভালোই লাগলো। ভাই বেনাপোল যাবেন না?
হুম,
আপনার সাথে দেখা হয়ে ভালো হয়েছে, এটা কিন্তু দেখা হওয়ার কথা ছিল না।
আমার খুব ভালো লাগছে তোমার সাথে দেখা হয়েছে স্টেশনে।
আরে
আমি তো ভাবতেই পারিনি যে তোমার সাথে দেখা হবে।
আপনার নড়াইল থেকে ট্রেনে ওটা প্রথম
না, আমি একবার ঢাকায় গেছি,
দেখা গেছে, কিন্তু এই স্টেশন থেকে প্রথম বেনাপোল।
এই স্টেশন থেকে প্রথম বেনাপোল যাচ্ছে একবার।
ও যাক, ভালো ভালো লাগছে, কিন্তু আমি দুঃখের বিষয় আছে এখন উঠতে পারিনি।
হ্যাঁ
ট্রেনে চালু হয়েছে একসময় তো অবশ্যই যাবোই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আসি ভাই, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দেন, একটু টাটা দিয়ে দেন। ওকে, আল্লাহ হাফেজ।